নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই তোমাদের কাছে একটা অনুরোধ করব, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সকলে একটা করে লাইক করে দিও এবং যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো অনেকটাই রিচ কম আছে, সেই কারণে সকলের কাছে অনুরোধ, সকলে একটা করে লাইক করে দিও এবং যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে দিও এবং পারলে শেয়ার করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা আনোয়ার আলীর আপডেট দাও, কোনো হিয়ারিংয়ের আর আপডেট দিচ্ছ না। তো দেখো বন্ধুরা, যেমন খবর ছিল না সেই কারণে আমি কিন্তু কোনো রকম আপডেট দিইনি। তবে বর্তমানে দাঁড়িয়ে বড় খবর বেরিয়ে আসছে, যেটা হচ্ছে আনোয়ার আলীর ফাইনাল হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হয়েছে মে মাসের ন তারিখে। তো মে মাসের ন তারিখে কিন্তু ফাইনাল হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি সেই দিনেই ডেট থাকে, মানে ফাইনাল একদম কনফার্ম হয়ে যায়, আবার পরবর্তীকালে মানে সেই দেখা তো যায় মাঝে মধ্যে গিয়ে ডেট পিছিয়ে যাচ্ছে, এইভাবেই তো প্রায় একটা সিজন শেষ হয়ে গেল পিছিয়ে গিয়ে গিয়ে। তো সেই রকমই যদি আর না পিছিয়ে গিয়ে থাকে, যদি এই ন তারিখেই ফাইনাল হিয়ারিং হয়, তাহলে কিন্তু আনোয়ার আলীর তার কিন্তু একটা ব্যান খাওয়ারও সম্ভাবনা থাকছে। এছাড়া ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি তাদের কিন্তু একটা শাস্তিরও সম্ভাবনা কিন্তু থাকছে। তো দেখা যাক মে মাসের ন তারিখে কি হয়। যদি আইনি দিক থেকে দেখতে গেলে সব কিছু প্রমাণ হয়ে গেলে কিন্তু আনোয়ার আলীর অবস্থা কেরোসিন হয়ে যাবে, সেটা কার্যত বলাই যায়। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে আনোয়ার আলী অবশ্যই তো অন্যায় তো করেই ছিলেন। তো এবার দেখার বিষয় এটা যে পরবর্তীকালে এইটা নিয়ে কি আউটকাম আসে সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান সুপার কাপের জন্য আজ থেকে কিন্তু অনুশীলনে নেমে পড়বে। তো যেমনটা তোমাদেরকে আমি জানিয়েছি আগেই যে সুপার কাপের জন্য মোহনবাগানের কিন্তু সিনিয়র টিম খেলবে না, সিনিয়র জুনিয়র প্লেয়ারদের একটা সংমিশ্রণে মিক্সিং টিম কিন্তু খেলবে এবং যে টিমের হেড কোচের দায়িত্বে থাকবেন বাস্তব রায় এবং অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকা পালন করবেন ডেগি কার্ডোজো। আমি তোমাদেরকে আগেই জানিয়েছি, মানে কালকের বিকেলের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান আজকে এই সতেরো তারিখ আজ থেকে কিন্তু এই সুপার কাপের অনুশীলন শুরু করে দেবে। সিনিয়র জুনিয়র কিছু প্লেয়ারদের সংমিশ্রণে কিন্তু এটা হতে চলেছে, এটা কিন্তু একটা বড় খবর বলাই যায়। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে ACL two নিয়ে। তো ACL two নিয়ে কিন্তু স্বস্তিতে মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে দেখো, এই সিজনে মানে আসছে যে সিজনটা আর কি, সেখানে কিন্তু মোহনবাগান ACL two খেলবে। কিন্তু একটা সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছিল যে আগামী সিজনে ভারত তারা কিন্তু ACL two এর যে ডাইরেক্ট স্লট সেটা কিন্তু হারাতে পারে। তার কারণ হচ্ছে তুর্কমেনিস্তান। তো তুর্কমেনিস্তানের ক্লাব আরকাদাক তারা কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স করেছে এবং সম্ভাবনা প্রবল ছিল আরকাদাক তারা কিন্তু তাদের দেশ তুর্কমেনিস্তানকে অনেকটাই ওপরে টেনে নিয়ে আসতে পারে এবং যার কারণে কিন্তু তারা ভারতকে টপকে যেতে পারে পয়েন্টসে। কারণ এই সিজনে মোহনবাগানকে বার করে দেওয়া হয়েছিল অন্যায়ভাবে ACL থেকে, আর ইস্ট বেঙ্গল অনেকটা দূরে গিয়েছিল কিন্তু তারাও আবার ছিটকে যায়। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা যদি দেখো তাহলে কিন্তু খবর যেটা ছিল, মানে খবর নয় সম্ভাবনা ছিল আর কি, যে ইন্ডিয়াকে টপকে যেতে পারে তুর্কমেনিস্তান, সেটা কিন্তু হলো না। পয়েন্টস তোমরা যদি দেখো সেখানে কিন্তু আমাদের ভারত এখনও অবধি এগিয়ে রয়েছে।
তো তুর্কমেনিস্তানের ক্লাব আরকাদাক তারা কিন্তু গতকালকে তিন শূন্য গোলে জয়লাভ অবধি করেছে, তারা ফাইনালে পৌঁছে গেছে চ্যালেঞ্জ লিগের, কিন্তু তবুও কিন্তু তুর্কমেনিস্তান তারা ভারতকে টপকাতে পারেনি এবং ভারত তারা কিন্তু আগামী সিজনেও ওয়ান প্লাস ওয়ান স্লটটা কিন্তু বজায় রাখছে। মানে যেমন তোমরা দেখেছো যে এই সিজনে যেমন আইএসএল লিগ শিল্ড জিতে মোহনবাগান চলে গেছে ACL 2 এর গ্রুপ স্টেজে, আর যারা সুপার কাপ জিতবে তারাও চলে যাবে ACL 2 এর প্লে অফ রাউন্ডে। সেই রকমই কিন্তু তার পরের সিজনেও যদি যে দল আইএসএল লিগ শিল্ড জিতবে সে কিন্তু ACL 2 এর গ্রুপ স্টেজে পৌঁছে যাবে এবং যে সুপার কাপ জিতবে সেও কিন্তু ACL 2 এর প্লে অফ রাউন্ডে পৌঁছে যাবে। এটা কিন্তু একটা বড় খবর বলা যায়। আমাদের মানে ভারতের একটা সম্ভাবনা ছিল যে এই স্লটটা হারানোর, ডাইরেক্ট স্লটটা হারানোর, তো সেই স্লটটা কিন্তু হারাচ্ছে না। এবং মোহনবাগান যেমন এই সিজনটা যে আসছে সেখানে যেমন ACL 2 এর মঞ্চে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবে, সেই রকমই কিন্তু একটা সম্ভাবনা থাকছে পরবর্তী সিজনেও যদি মোহনবাগান তারা লিগ শিল্ড জিততে পারে, তারপরের সিজনেও মোহনবাগান গিয়ে কিন্তু মানে ACL 2 এর মঞ্চে যেতে পারবে, এইরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যেটা কিন্তু একটা বড় সুখবর বলা যায়, স্লটটা কিন্তু হারালো না, আমাদের ভারতের স্লট কিন্তু ভারতের কাছেই রইল। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যাকে তোমরা সকলেই চেনো, যার নাম রবসন রবিনহো। তো রবসন রবিনহো হচ্ছেন একজন উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার, যিনি বর্তমানে কিন্তু ব্রাজিলের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন এবং সাম্প্রতিককালে তিনি কিন্তু নেইমারের এগেনস্টেও খেলেছেন, যেটা কিন্তু একটা বড় নিদর্শন বলা যায়। তো আগের সিজনেই শোনা গিয়েছিল, যখন অস্কার ব্রুজো ইস্টবেঙ্গলে এসেছিলেন তখনই শোনা গিয়েছিল শীতকালীন উইন্ডোতে তিনি আসতে পারেন ইস্টবেঙ্গলে, তবে সেই ডিলটা তখন হয়নি, তিনি চলে যান ব্রাজিলে। তবে বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে, এই রবসন রবিনহো তাকে কিন্তু আগামী মরশুমের জন্য প্রায় চূড়ান্ত করার পথে ইস্টবেঙ্গল, প্রায় বলছি কিন্তু বন্ধুরা, এখন অবধি কিন্তু চূড়ান্ত হয়নি, অলমোস্ট ফাইনাল স্টেজে চলছে। তো দেখা যাক এই রবসন রবিনহোকে আগামী সিজনে আমরা ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে দেখতে পাই কিনা, সেটাই এখন দেখার বিষয়। এখনও অবধি তোমাদেরকে বলে রাখছি, যতক্ষণ না পেন অ্যান্ড পেপারে সাইন হচ্ছে ততক্ষণ কিন্তু কিচ্ছু বলা যায় না, তাই এখনও অবধি আমি প্রায় শব্দটা উচ্চারণ করছি। তো পরবর্তীকালে এই ডিল ডান হয়ে গেলে বা ফাইনাল হয়ে গেলে অবশ্যই আমি তোমাদের সাথে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা একজন মরক্কান বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে আদিল তাহিব। তো আদিল তাহিব হচ্ছেন একজন চব্বিশ বছর বয়সী Moroccan centre back. Centre back ছাড়া তিনি কিন্তু রাইট ব্যাকে খেলতে পারেন, আর মার্কেট ভ্যালু ছয় কোটি টাকা। বর্তমানে তিনি মরক্কোর একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন। তো এই প্লেয়ারটি কিন্তু মরক্কোর জাতীয় দলের প্লেয়ার, মরক্কোর সিনিয়র টিমের হয়ে, জাতীয় দলের সিনিয়র টিমের হয়ে তিনখানা ম্যাচ খেলেছেন এবং under twenty, under twenty three টিমেরও সদস্য ছিলেন তিনি, তিনি কিন্তু সেখানেও খেলেছেন। এবং এই প্লেয়ারটি বর্তমান যে ক্লাবের সাথে তিনি যুক্ত রয়েছেন মরক্কোর ফার্স্ট ডিভিশন ক্লাব, সেই ক্লাবের সাথে তার তিরিশে জুন দু হাজার পঁচিশ অবধি চুক্তি রয়েছে। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, আইএসএল থেকে মোহনবাগান সহ বেশ কিছু ক্লাব তারা কিন্তু ইন্টারেস্ট শো করছে এই আদিল তাহিপের ওপর। এবার তিনি আইএসএলে আসবেন কিনা সেটা তো পরবর্তী বিষয়, ইন্টারেস্ট শো করছে সেই কারণে খবর পাওয়া গেল, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মোহনবাগানেরও কিন্তু ইন্টারেস্ট রয়েছে, তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।